প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আমার প্রধান যে কাজ সেটা হচ্ছে জগতের গোটা পৃথিবীর যে ধর্ম, এই ধর্ম নিয়ে আলোচনা করা। আমার সাথে থাকবেন, আমি আপনাদেরকে ধাপে ধাপে বিভিন্ন ধর্ম নিয়ে আলোচনা করে শোনাবো। তো মাঝে মাঝে একটু মশলা না দিলে কিন্তু তরকারিতে স্বাদ হয় না। তো আজকে একটা গান গাইবো, মাঝে মাঝে একটা গান গাইবো, আপনারা আমার সাথে থাকবেন, আশা রাখি ভালো লাগবে। এই গান কিন্তু সেই গান না, এই গান হচ্ছে সাম্যের গান। গাহি সাম্যের গান, মানুষে মানুষে নাহি ভেদাভেদ, সকলই সমান। সেই গান গাইবো আমি, ভালো লাগবে। চলেন শুরু করি। কেউ বলে হিন্দু, কেউ বলে মুসলমান, কেউ বলে বৌদ্ধ, কেউ বলে খ্রিস্টান। কেউ বলে হিন্দু, কেউ বলে মুসলমান, কেউ বলে বৌদ্ধ, কেউ বলে খ্রিস্টান। আমি বলি সবাই মানুষ একই সমান, একই গর্ভে জন্ম মোদের এক মায়ের সন্তান। আমি বলি সবাই মানুষ একই সমান, একই গর্ভে জন্ম মোদের এক মায়ের সন্তান। কেউ বলে হিন্দু, কেউ বলে মুসলমান, কেউ বলে বৌদ্ধ, কেউ বলে খ্রিস্টান। একই মানুষ কিন্তু সবাই। আমরা সকল মানুষ, জগতে যত মানুষ আছে, আমরা বর্তমানে 800 কোটি মানুষ আছি, এরা আমরা সবই একই স্রষ্টার সৃষ্টি। আমাদের একটাই চাঁদ, একটাই আকাশ, একটাই পৃথিবী। অথচ আমরা এই হিংসা, বিদ্বেষ, ঘৃণা থেকে এই ধর্মগুলোর সৃষ্টি হয়েছে। আসলে মানুষের সাথে মানুষের কোনো পার্থক্য নাই, জগতের প্রত্যেকটা মানুষের রক্ত লাল। চলো শুরু করি। কেউ বলে হিন্দু, কেউ বলে মুসলমান, কেউ বলে বৌদ্ধ, কেউ বলে খ্রিস্টান। আমি বলি সবাই মানুষ, আমি বলি সবাই মানুষ একই সমান, একই গর্ভে জন্ম মোদের এক মায়ের সন্তান। ভিদাভেদে বাইবেল কুরআন, একই বিধাতার দান, একই নিয়মে করি জীবন বিধান। ভিদাভেদ বাইবেল কুরআন, একই বিধাতার দান, একই নিয়মে করি জীবন বিধান। কেউ বলে আল্লাহ, কেউ বলে হরি, কেউ আবার গড বলে আহ্বান করি। কেউ বলে আল্লাহ, কেউ বলে হরি, কেউ আবার গড বলে আহ্বান করি।
কেউ বলে হিন্দু, কেউ বলে মুসলমান, কেউ বলে বৌদ্ধ, কেউ বলে খ্রিস্টান, আমি বলি সবাই মানুষ একই সমান, একই গর্ভে জন্ম মোদের এক মায়ের সন্তান। কালা ধলা কৃষ্ণ বরণ বাহিরেরই আবরণ, কালা ধলা কৃষ্ণ বরণ বাহিরেরই আবরণ, ভিতরে সবারই তো সমানই বরণ। কালা ধলা কৃষ্ণ বরণ, কালা ধলা কৃষ্ণ বরণ বাহিরেরই আবরণ, ভিতরে সবারই তো সমানই বরণ। কেউ বলে রহমান, কেউ বলে রহমান, কেউ বলে ভগবান, গড ঈশ্বর কৃষ্ণ করিম কালা ঘন শ্যাম। কেউ বলে রহমান, কেউ বলে ভগবান, কেউ বলে রহমান, কেউ বলে ভগবান, গড ঈশ্বর কৃষ্ণ করিম কালা ঘন শ্যাম। একই গর্ভে জন্ম মোদের এক মায়ের সন্তান, একই গর্ভে জন্ম মোদের এক মায়ের সন্তান। ছেড়ে গেলে প্রাণ পাখি, ছেড়ে গেলে প্রাণ পাখি, শ্মশান কিংবা গোরস্থান, সেখানে থাকবে না তোর জাতের এই বিধান। ছেড়ে গেলে প্রাণ পাখি শ্মশান কিংবা গোরস্থান, সেখানে থাকবে না তোর জাতির এই বিধান। স্বর্গ কি নরক, স্বর্গ কি নরক, জান্নাত কি জাহান্নাম, কর্মগুণেই হবে বাদশা তোর স্থান। কর্মই সবচেয়ে বড় ধর্ম, সে কথা বলা হয়েছে। স্বর্গ কি নরক, জান্নাত কি জাহান্নাম, কর্মগুণেই হবে বাদশা তোর স্থান। কেউ বলে হিন্দু, কেউ বলে মুসলমান, কেউ বলে বৌদ্ধ, কেউ বলে খ্রিস্টান, আমি বলি সবাই মানুষ একই সমান, একই ঘরে জন্ম মোদের এক মায়ের সন্তান। কেউ বলে হিন্দু, কেউ বলে মুসলমান, কেউ বলে বৌদ্ধ, কেউ বলে খ্রিস্টান, আমি বলি সবাই মানুষ একই সমান, একই গর্ভে জন্ম মোদের এক মায়ের সন্তান। বন্ধুরা, কিছু বলতেই হয় না, ইসলাম ধর্ম পাঁচটা ভিত্তির উপর প্রতিষ্ঠিত। এটা হচ্ছে সর্বনবীন কচি শিশু ধর্ম, আর সর্বপ্রাচীন যে সনাতন ধর্ম ওই একই কথা বলে। যেমন ইসলাম ধর্ম পাঁচটা ভিত্তির উপর প্রতিষ্ঠিত। কলেমা, কলেমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা মানে নাই, ইলাহা মানে সৃষ্টিকর্তা, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া। ওই একই কথা সনাতন ধর্ম বলেছে, ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একক মানে একজনই, দ্বিতীয় মানে দুই, নাস্তি মানে নাই, একই কথা। তাহলে সৃষ্টিকর্তা একজনই, দ্বিতীয় কেউ নাই। আর ন তস্যি প্রতিমা অস্তি, অস্তি আর কি, তার কোনো প্রতিমূর্তি নাই। এবং ইসলাম ধর্মে একই কথা বলা হয় যে তার কোনো আকার নেই। আবার আকার আছে, যেমন সনাতন ধর্ম বলা হয়েছে তিনি সাকার ও নিরাকার। কোরআনও বলতেছে হ্যাঁ তিনি সাকার এবং নিরাকার। কোরআনে দুটো শব্দ আছে, আল জাহের আল বাতেন। আল জাহের অর্থাৎ তিনি প্রকাশ্য আছেন, আল বাতেন তিনি গোপনে আছেন। অর্থাৎ তিনি মানে কিছুই ছিল না, তার থেকে সমস্ত সৃষ্টি। যে আমিও তার থেকে আসছি, আবার তার কাছে আবার ফিরে যাব। বুঝা গেছে? তো পৃথিবীর প্রত্যেকটা মানুষ সব কিছুই তার থেকে সৃষ্টি এবং সব কিছুর মধ্যেই তিনি আছেন, আত্মারূপে বিরাজমান। তিনিই সব কিছুর মধ্যে তিনি শক্তিরূপে আছেন। তাহলে কলেমা গেল। নামাজ, আমরা মুসলমানরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। হিন্দু ধর্ম পঞ্চ মহাযজ্ঞ, যজ্ঞ মানে নামাজ, পঞ্চ মানে পাঁচ, পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা আছে। হ্যাঁ, আবার পার্সি ধর্ম আজ থেকে ৫,৫০০ বছর আগে যে ধর্ম পার্শ্ব ধর্ম, সেখানেও পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা আছে। ইহুদিরাও নামাজ পড়ে, খ্রিস্টানরাও নামাজ পড়ে, শিয়ারাও নামাজ পড়ে, শিখরাও নামাজ পড়ে। এমনি নামাজের কথা বহু ধর্মে আছে। অর্থাৎ ইবাদত বা প্রার্থনা এক এক ধর্মে এক এক নিয়মে করে, এই আর কি, একই কথা, একই কথা, যে মিতের মা সেই মা হিসাব। তাহলে কলেমা, নামাজ, রোজা। আমরা মুসলমানরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পানাহার থেকে বিরত রাখি, আর হিন্দুরাও ওই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বা রাত পর্যন্ত পানাহার বিরত থাকে। ওরা বলে উপবাস, আমরা বলি রোজা। দেখেন একটা জিনিসকে একরকম বলি। তাহলে কলেমা, নামাজ, রোজা, হজ। আমরা মুসলমানরা যেখানে হজ করতে যাই, এখানে তো আসলে হিন্দুরাই যেত, এবং গোটা পৃথিবীর যত হিন্দু ছিল তারা এই মক্কেশ্বর মন্দিরে প্রার্থনা করতে যেত। কিন্তু এটা মুসলমানরা যখন শক্তিশালী হলো, বলবান হলো, তখন তারা সেটা কেড়ে নিয়ে গেল হিন্দুদের কাছ থেকে, অর্থাৎ সনাতনীদের কাছ থেকে বা প্যাগানদের কাছ থেকে। এখন পুরা অসহায়, কোথায় যাবে? তাই মন মানে দুধের স্বাদ ঘোলে মেটানোর জন্য তারা এখন গয়া যায়, কাশী যায়, বৃন্দাবনে যায়, মথুরায় যায়, তাই না? তাহলে হজ পাইলাম, কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত। জাকাত that's mean charity. Charity মানে কি? দান খয়রাত। আর আমরা বলি কি জাকাত মানে দান খয়রাত, মানে জাকাতের একটা দান খয়রাত। আর হিন্দু ধর্মে আছে ভগবত গীতায়, ভগবত গীতায় 18টা পর্বের 13তম অধ্যায় আছে, মানে অধ্যায় যে যদি কেউ স্বর্ণসহ ব্রাহ্মণকে গীতা দান করে তাহার আর পুনর্জন্ম হয় না।
এই যে সাতটা, আমাদের আবার ইমানে মুজমাল এবং ইমানে মুফাসসাল আছে আমাদের ইসলাম ধর্মে। এই ইমানে মুজমাল এবং ইমানে মুফাসসাল সনাতন ধর্মে আছে, কিন্তু এটা আমাদের আলেমরা, আমাদের ধর্মগুরুরা বলে না, কখনোই বলে না। বললে পারে ব্যবসার ক্ষতি হতে পারে। খবর আছে হুজুর, জাহান্নাম কিন্তু আপনারা আগে যাবেন। তবে সবাই না, যারা ভালো মানুষ তাদেরকে আল্লাহ <laughs> ভালো দেবেন। তবে জানতে হবে, জানতে হবে যে ধর্মের সাথে ধর্মের কোনো পার্থক্য নাই, প্রত্যেকটা ধর্মই সত্য, সুন্দর, কল্যাণ, আদর্শ, ন্যায়ের কথা বলে। চলো মূল কথা যে সেটা হচ্ছে <clears throat> এই যে ইমানের কথা কিন্তু আছে, যেমন <clears throat> মিরাজের কথা ইসে আছে, সনাতন ধর্মে আছে যে আগেকার দিনে ব্রহ্মচারী যারা ব্রাহ্মণ পুরোহিত, তারা প্রায় স্বর্গে যাওয়া আসা করতেন ঈশ্বরের সাথে। এবং স্বর্গের দুইজন দ্বাররক্ষক ছিল জয় বিজয়। স্বর্গের যিনি স্বর্গের যিনি সর্দার তিনি হচ্ছে ইন্দ্র। আমরা বলি রেদোয়ান, আমরা মুসলমান, আমি মুসলমানের সন্তান। আমরা যেমন বলি রেদোয়ান, রেদোয়ান হচ্ছে স্বর্গের ফেরেশতা, আর মালেক হচ্ছে নরকের ফেরেশতা। ঠিক হিন্দু ধর্ম হচ্ছে স্বর্গের ফেরেশতা হচ্ছে ইন্দ্র, আর নরকের ফেরেশতা হচ্ছে যম। ঠিক আছে। আচ্ছা, আর মিরাজে যাওয়ার ব্যাপারটা একই। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গেছিলেন, পার্সি ধর্মের যে জরস্টার তিনিও মিরাজে গেছিলেন, আর সনাতন ধর্মে মিরাজের কাহিনী আছে। এবং স্বর্গের দুইজন দ্বার রক্ষক ছিল। স্বর্গে শুধু দেবতাই ছিল না, দ্বার রক্ষক ছিল, ছিল জয় বিজয়, দুই ভাই দ্বার রক্ষক ছিল। পরে তারা পৃথিবীতে এসে মনুষ্যকুলে জন্ম নেয় হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু হিসেবে, এবং তাদের ঘরে জন্ম নেয় প্রহ্লাদ মহাজন। এই প্রহ্লাদ মহাজন দিন রাতে শুধু সেই নিরাকার আল্লাহর কথা বলতো। এই হরি শব্দ তো আল্লাহ, নিরাকার আল্লাহ মানে হরি, কিন্তু এটা অনেকে জানে না। এমনকি সনাতন ধর্মের যে ভাইরা আছে বা হিন্দু ধর্মের যারা আছে তারাও কিন্তু এটা জানে না, সবাই না, মাইন্ড করে না, সরি ফর that. অনেকে জানে, তবে বেশিরভাগ ওরা জানে না। তাহলে সেই মিরাজের কাহিনীও আছে, তারপরে সেই কি বললাম, স্বর্গ, সেই আপনার সেই নিরাকার আল্লাহর কথা বলা আছে। আর ইসের একটা ব্যাপারটা, ওই কুরবানি একটা most important subject in our Muslims life. তো সেখানে আপনার ইসলামিক রিলিজন আর কি। তো সেখানে রাজা রন্তিদেবের পাকশালায়, মানে রাজা রন্তিদেবের রান্নাঘরে প্রতিদিন 2000 গরু জবাই হতো। এটা আছে আপনার ইসে উপনিষদে আছে এই কাহিনীগুলো। হ্যাঁ, কিন্তু এটা কার কথা কে শোনে? হ্যাঁ, মানে এই পশু বলি বিরোধী হইলে মুসলমানদের সাথে একটা টক্কর লাগে, তখন রাজনীতি করতে সুবিধা হয়। হ্যাঁ, এরকম তো বিষয়টা আর কি মোদী সরকারের যাক, বা অনেকেই এই বলে করে আর কি, কীভাবে অন্যকে ঘায়েল করে রাজনীতি করা যায়, এগুলো ধোঁকাবাজি, এগুলো করা যাবে না, এইটা আর কি বিষয়টা।
আর একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে আমরা যেমন মুসলমানরা যেমন পুল সুরত পার হয়ে জান্নাতে যাব, ইহুদিরা সেরকম পুল সুরত পার হয়ে জান্নাতে যাবে, খ্রিস্টানরা তেমনি পুল সুরত পার হয়ে জান্নাতে যাবে। তারপরে পার্সি ধর্মের যারা তারাও সেই সিম্বত সাঁকো বা পুল সুরত পার হয়ে জান্নাতে যাবে। হ্যাঁ, তারপরে আপনার ইসে ওই পৃথিবীর সর্বপ্রাচীন যে গিলগামেশের মহাকাব্য, সেখানেও সেই যে পুতনা পিস্তিম সেই ইসে বাস করতো, সেই এক অমর জগতে বাস করতো। সেখানে যেতে হলেও সেই উষানাবির যে মাঝি, সেই অন্ধকার যে নদী, সেটা পার হয়ে জান্নাতে যেতে হবে আর কি। তো এই পার হয়ে যাওয়ার যে কাহিনীগুলো, এগুলো আরও বহু বহু যুগ আগের থেকে চলে আসছে, কত যুগ ধরে আসছে জানি না। তবে ইদ্রিস নবী অর্থাৎ হযরত আদম আলাইহিস সালামের যে সপ্তম বংশ, হযরত ইদ্রিস আলাইহিস সালাম, তিনিও কিন্তু মিরাজে গেছিলেন। মিরাজে যেয়ে তিনি সেই স্বর্গ নরক জান্নাত জাহান্নাম, তারপরে সেই হুর গেলেমান সবগুলো দেখে আসছিলেন। হ্যাঁ, সেই এই কথা বহু ধর্মে বহু আছে। তো একটা ভিডিওতে তার সেগুলো বলা সম্ভব না। আমার সাথে থাকবেন, আমি আপনাদেরকে গোটা পৃথিবীতে যত ধর্ম আছে সমস্ত ধর্ম আমি আপনাদেরকে শোনাবো। কারণ সৃষ্টিকর্তার ইচ্ছায় আমি কিছু ইংলিশও জানি। একটা মজার বিষয় শোনেন, সেটা হচ্ছে যে আমি প্রথমে 4টে মাদ্রাসায় পড়তাম, তারপরে এসএসসি পরীক্ষার ফাঁকে আমি আবার সায়েন্সের ছাত্র ছিলাম, তো বিজ্ঞানের কিছু কিছু বিষয় আমার ভিতরে ঢুকছে। তারপরে যশোর ঝিকরগাছা এস বাঁকড়া থেকে আমি কারিয়ানা করলাম 90 সালে। তো ওদিকে আরবি লাইন, এদিকে বিজ্ঞানের লাইন, হ্যাঁ। তারপরে আবার আমি আবার ফরিদপুর, আমাদের বৃহত্তম ফরিদপুরের রাজেন্দ্র বিশ্ববিদ্যালয় কলেজের ইংলিশের ছাত্র, তো সেখানে ইংলিশের কিছু জানলাম। তারপরে আবার ইসলামিক স্টাডিজের মাস্টার্স করছি মোহাম্মদ কেন্দ্রীয় কলেজ থেকে, ঢাকার মোহাম্মদ কেন্দ্রীয় কলেজ থেকে মাস্টার্স করছি। ওদিকে আবার আমি আবার 18 বছর ধরে মেরিস্টপসে রিপ্রোডাক্টিভ হেলথ উপরে কাজ করছি। তার মানে কি, আমি ইংলিশেরও ছাত্র, বিজ্ঞানেরও ছাত্র, আরবিরও ছাত্র, মেডিকেলের লাইনের ছাত্র। মজার বিষয় না? আবার আমি কি করি, লেখালেখি করি। 1990 সাল থেকে রামদিয়া কলেজ, গোপালগঞ্জের যে মোদী সরকার আসলো, এই রামদিয়া কলেজ ওখানে পথকলি একটা কি ছিল আমাদের খাগড়াবাড়ির টগর ভাই আছে, টগর, তারপরে আন্নানা মান্না ভাই জানি না, এরা একটা পত্রিকা বের করতো, সেখানে আমি জড়িত ছিলাম ওই 90 সাল থেকে। তারপরে আমি এই যে মামুনুল হক সাহেব, মাওলানা মামুনুল হক সাহেব, ওনার যে মাসিক রহমানি পয়গামের ওখানে সার্কুলেশন ম্যানেজার আমি ছিলাম। তারপরে ফরিদপুরের যে জনতা ব্যাংকের মোড়, ওখানে আপনার প্রান্তিকাল একটা গ্রন্থ মানে পত্রিকা বেরোতো, ওই প্রান্তিকালের সাথে আমি জড়িত ছিলাম। তারপরে আপনার ফরিদপুর যে থানা, সদর থানার ঠিক দক্ষিণ পাশে আখতারুজ্জামান ভাইয়ের সাথে ইদানিং ছিল, সেটার সাথে জড়িত ছিলাম। এই লেখালেখির সাথে জড়িত ছিলাম আর পড়াপড়ির সাথে জড়িত ছিলাম। এখন আমি পড়তে পড়তে পুরো হয়ে গেছি, কিছুটা হলেও জানি। হ্যাঁ, তো আল্লাহ আমাকে জানা তৌফিক দিয়েছে, তাই আমি আপনাদেরকেও জানালাম। এই পর্যন্ত রইল, আমার সাথে থাকবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।